আমার মা প্রথমবার ভেজ বিরিয়ানি বানাচ্ছে। আমার
সো প্রথমেই তেল গরম করে নিলাম কড়াইতে। তেল গরম করার পর কিউব করে রাখা পনিরগুলো সেটাতে মশলা মিশিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর সেটাকে মিশ্রণ করে ভালো করে মেখে তারপর ওটাকে ভেজে নেবো কড়কড়ার মতো। এইরকম কালার আসলে সেটাকে নামিয়ে নেবো। আর হ্যাঁ, আমরা গোবিন্দভোগ চাল ইউজ করেছি, বিরিয়ানি চাল ইউজ করিনি। সো তারপরে এই যে ডুমু ডুমুগুলো দেখছো, এগুলো সয়াবিন। হ্যাঁ, এগুলো কোনো মাংসের টুকরো না, পুরো ভেজ বিরিয়ানি সয়াবিনের। এগুলো নদিয়ার চাকদা থেকে এনেছি, মাসি বাড়ি থেকে। তারপর এই যে এই মশলাগুলো বেটে নেবো, টমেটো, লঙ্কা আর হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম সব মিশ্রণ। এটা ভালো করে পেস্ট করার পরে এরকম হয়ে যাবে অনেকটা। তো আমাদের বাটা মশলা রেডি। তারপর ডুমু ডুমু করে রাখা আলু, আর আলু ছাড়া বিরিয়ানি কমপ্লিট হয় না। সো এরকম করে আলুগুলোকে পুরো ভেজে নেবো ভালো করে। তারপরে এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে গরম করে তারপর তার মধ্যে ওই যে মশলাটা বেটেছিলাম মিক্সিতে সেটা ঢেলে তার মধ্যে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন দেবো। হ্যাঁ, নুন দেওয়ার পরে সেটাকে ভালো করে নাড়িয়ে তারপর টক দই দেবো। টক দই ফেটিয়ে নিয়ে তারপরে সেটাকে এরকম হবে যখন, এরকম যখন তেল ছেড়ে দেবে তখন আমার যে সয়াবিন, আলু সব এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমরা এখন ভাতের লেয়ারটা তৈরি করব। যেমনটা দেখলে গরম জলের মধ্যে হালকা সাদা তেল, অল্প ঘি আর তেজপাতা, বাটার, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপর আমরা ভাতের লেয়ারটা বসাবো। প্রথম লেয়ারটা বসানোর পরে যে আমরা যে কষানো সবজিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি পনির টনির। তারপর আবার আরেক লেয়ার ভাত দেওয়ার পরে তারপরে সেকেন্ডে আবার ওই আমাদের যে কষিয়ে রাখা যে সবজি রয়েছে সেটি দিয়ে দেবো। আর এটা আমরা বিরিয়ানি মশলা দিলাম, বাজার থেকে কেনা বিরিয়ানি মশলা হালকা লেয়ারে ছিটিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। তারপরে ফাইনাল লেয়ারটা কমপ্লিট হওয়ার পরে আমরা এখন এই দুধের মধ্যে কেওড়া জল, রোজ ওয়াটার আর এই যে আতর, মিঠা আতর দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর পুরো ভাতটার মধ্যে ছড়িয়ে দিলাম, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। ছড়ানোর পর এটাকে আমরা এখন দম দেবো। তার জন্য কী করবো, আটার লেয়ার দিয়ে ভালো করে চারিদিকে ঢেকে দেবো। দশ মিনিট কুক করার পরে আমাদের বিরিয়ানি রেডি। সো আমি আর দেরি করতে পারছি না, আমার মা কলা পাতায় আমাকে সার্ভ করে দিল।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। যেমনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি বিরিয়ানি খাচ্ছি, তবে রানা প্রভুর বিরিয়ানি না, এটা এটা আমার মা প্রথমবার ভেজ বিরিয়ানি বানাচ্ছে। আমার মা চিকেন বিরিয়ানি অনেক কিছু বানিয়েছে। সো আমি স্পেশাল রিকোয়েস্ট করেছিলাম মাকে যে ভেজ বিরিয়ানি বানানো, এবং আমার মাসির বাড়ি চাকদা থেকে এই বড় বড় সয়াবিনগুলো নিয়ে আসছিলাম বিরিয়ানি বানানোর জন্য, কুড়ি টাকা প্যাকেট নিয়েছে, ওখান থেকে নিয়ে আসছি। আর আমার মা ভেজ বিরিয়ানি বানিয়েছে। আর আমি বিরিয়ানিতে কী কী দিয়েছে, আলু, সয়াবিন আর হচ্ছে পনির দিয়ে, আর গোবিন্দভোগ চাল ইউজ করা হয়েছে। আমার মাসির বাড়িতেও খেয়েছিলাম, গোবিন্দভোগের চাল খুবই টেস্ট হয়। বিরিয়ানি চাল নিলে নিতে পারতাম, কিন্তু গোবিন্দভোগের চালের টেস্টটাই আলাদা। আলুটা যেমনটা দেখতে পাচ্ছ, আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। হুম, প্রথম বাইট নেব আমার মার বানানো।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার বোনের বিরিয়ানি খাইছিলাম তো, বোনের বিরিয়ানিটা হেভি লাগছে, ওটার জন্য। হুম, ভালো হয়েছে তো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা স্যালাডও বানিয়েছে।
হুম, ভেজ ভেজ বিরিয়ানিও ভালো লাগছে।